ভারতে থাকতে গেলে ভারত মাতা কি জয় বলতে হবে, বন্দে মাতরম বলতে হবে, জাতীয় সঙ্গীত গাইতে হবে, 26শে জানুয়ারি 15ই আগস্ট পালন করতে হবে। কারোর সঙ্গে কোনো সমস্যা নেই। পাকিস্তান ক্রিকেট খেলায় জিতবে, আমি বোম ফাটাবো আর আমরা চুড়ি পরে তোমাকে বসে দেখব, এ জিনিস হবে না। আর কেন বিজেপিকে ভোট দেবেন? তার কারণ নরেন্দ্র মোদী অর্থনীতিতে ভারতবর্ষ পৃথিবীতে আমাদের দেশকে তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ করবে। নরেন্দ্র মোদীজি এলে বোম না ফেলে পাক অকুপাই কাশ্মীরকে ভারতে আমরা নিয়ে আসব। অখণ্ড ভারত, পূর্ণাঙ্গ ভারত আমরা তৈরি করব। মায়েরা রান্না ছেড়ে এখানে এসেছেন গরমে। মা দিদি বোন, আপনাদের বলি, সন্দেশখালীর বদলা হবে না, হবে না বদলা। একটা 56 বছরের শিডিউল কাস্ট মহিলাকে মাঝরাত্রে মেরে দিল রতিকান্ত আড়ি, তার বদলা হবে না। তার ছেলেকেও মেরেছে বিজেপি কার্যকর্তা সঞ্জয় আড়ি। আমি কলকাতার প্রাইভেট হসপিটালে ভর্তি করেছি, 2টোর সময় ঘটনা। আমি ভোর 4টে থেকে সারা রাত্রি না ঘুমিয়ে মনিটরিং করে 7টার মধ্যে সঞ্জয়কে ভর্তি করিয়ে দিয়েছি কলকাতার হসপিটালে। বদলা নেবেন না, ভোট খুব সুন্দর হবে। অলরেডি প্যারামিলিটারি ভাজা চাউলি কুমির দায় ঢুকে গেছে, আজকের রাত্রির পরে আরো ঢুকবে, কালকের পরে ছাউনি হবে, বুথে বুথে প্যারামিলিটারি, সব অঞ্চলে কুইক রেসপন্স টিম। একটিও গুন্ডামি করলে লাঠা ঔষধ রেডি আছে, লাঠা ঔষধ রেডি আছে। আমি সেদিনকে কেশপুরে আমাকে আটকে ছিল, আমি নিজে দাঁড়িয়ে থেকে হাঁটিয়েছি ওদেরকে, কুকুরের মতো পালিয়েছে। আমাকে একজন ফোন করলো, আমি তখন দুরমুট পেরোচ্ছি যে লাবণ্য বাজারে গোটা কতক চোরামূল নাকি দাঁড়িয়ে আছে। আমি গাড়ির কাঁচটা নামিয়ে দেখলাম সব পয়াকারে পালিয়ে গেছে। আপনারা কাকে ভোট দেবেন? নরেন্দ্র মোদীর প্রার্থীকে? টেস্টেড এবং ট্রাস্টেড বর্ষিয়ান শিশির অধিকারীর আশীর্বাদ যার উপর আছে তাকে, না একটা টাওয়ারের তেল চোরকে? একটা টাওয়ারের তেল চোরকে কাকে পাঠাবেন ভাবতে হবে আপনাদের। মাঝখানে তো আমি থাকলাম, বিশ্বাস করেন তো। বদলা নয় বদল চাই বলে হিংসার মুক্ত পশ্চিমবঙ্গ, বেকার মুক্ত পশ্চিমবঙ্গ, দুর্নীতি মুক্ত পশ্চিমবঙ্গ, নারী শিশু সুরক্ষিত পশ্চিমবঙ্গ। দার্জিলিং হাসবে, জঙ্গলমহল আরো বেশি হাসবে।
এই সমস্ত প্রতিশ্রুতি দিয়ে আসার পরে কিভাবে বিবর্তন হয়েছে আপনি দেখুন। সব চাই, পঞ্চায়েতে ভোট দিতে দেবে না, ভাজা চাউলিতে কেউ ভোট দিতে পেরেছেন আপনারা? পঞ্চায়েতে পারেননি। যেখানে যেখানে ভোট হয়েছে আমরা অনেক জায়গায় জিতেছি। আমরা হবে ভাই, তাড়াহুড়া করছো কেন? আপনি জানেন তো একটু মাছের ওজন বেশি হলে একটু খেলিয়ে খেলিয়ে ধরতে হয়, তাড়াহুড়া করছেন কেন? আপনারা অপেক্ষা করে থাকুন, আমি তো গুন্ডা সোজা করা লোক, ভরসা তো আছে। কৃষ্ণমন্ডল শাহজাহানদের কোথায়, তাদের তো দেখাই নেই। আপনাদের আমি বলবো, আপনারা উৎসবের মতো ভোট করুন, সকাল সকাল বেরিয়ে যাবেন। শনিবার ঝড়ের খুব একটা পূর্বাভাস নেই, বৃষ্টি হতে পারে, গাঁগঞ্জের লোক আমরা, অসুবিধা নেই। তা আপনাদের বলবো, বেশি সংখ্যায় ভোট দিলে নরেন্দ্র মোদীজির প্রতি আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন হবে। কারণ মোদীজি কি কি দিয়েছেন আমাদের আগের বক্তা চন্দ্রশেখর মণ্ডল বা উমেশ রায়রা আপনাদের সবিস্তারে বলেছে। সুমিতা দিদি ভাই বা সৌমেন্দুরা তারা কেবলমাত্র সংক্ষেপে আবেদন করেছে আমার তাড়াহুড়া থাকার জন্য। আমি আপনাদের কাছে বলবো, ভারতীয় জনতা পার্টি বিকাশের নামে, উন্নয়নের নামে ভোট চাইছে। মোদিজি যা যা কাজ করেছেন তার সাথে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন আগামী 5 বছর তিনি নলবাহিত বা পানীয় জলের সাথে নলবাহিত রান্নার গ্যাস মায়েদের দুয়ারে পাঠাবেন। নরেন্দ্র মোদীজি বলেছেন 4 কোটি ঘর হয়েছে, আরো 3 কোটি বাড়ি তিনি দেবেন। নরেন্দ্র মোদী বলেছেন আপনারা যে ফ্রি রেশন পান প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনাতে, আরো 5 বছর মাথা পিছু 5 কেজি করে চাল, গম বা আটা, এই কর্মসূচি চালু থাকবে। বলছি যে 30টা পদ্ম হলে বিজেপির সরকার তৈরি হবে, ডবল ইঞ্জিন। ডবল ইঞ্জিন সরকার হলে কি কি পাবেন আপনারা? আপনারা ত্রুটিমুক্ত আমাদের চাকরির পরীক্ষা পাবেন, ত্রুটিমুক্ত OMR এবং মেধা অনুযায়ী, যা রেলে হয়। এবং চাকরির পরীক্ষায় আগে 150 টাকা ছিল অ্যাপ্লিকেশন ফি, mamata banerjee এখন 500 টাকা করেছেন। আমরা বিহারের মতো চাকরির পরীক্ষার এক্সাম ফি নেব না। আমরা রতন টাটা এবং তার গ্রুপকে মমতা ব্যানার্জির কৃতকর্মের প্রায়শ্চিত্ত করে হাতে পায়ে ধরে বাংলায় এনে শিল্পের জোয়ার আমরা চালু করব।
আমরা আধুনিক শিক্ষার ব্যবস্থা করব এবং ৮,২০০ স্কুল মমতা ব্যানার্জি বন্ধ করে দিয়েছেন, আমরা সেই স্কুল পুনরায় চালু করব, যেখানে ইংরেজি অঙ্ক, যেখানে ভালো লাইব্রেরি ল্যাবরেটরি থাকবে, কম্পিউটার শিক্ষা থাকবে, শারীরিক শিক্ষা থাকবে এবং আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে উপযুক্ত তৈরি করব। আমরা সরকারি কর্মচারীদের, পুলিশ কর্মীদের, স্বাস্থ্যকর্মী সহ সকলকে আমরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেব, পেনশনার্সদেরও দেব। আমরা নারী সুরক্ষায় বিশেষ আদালত গঠন করে মহিলাদের উপরে চরমতম অত্যাচারের সাজা ৩ মাসের মধ্যে দেওয়ার ব্যবস্থা করব। ভারতীয় জনতা পার্টি এই অঙ্গীকার দিচ্ছে। আমরা অন্নপূর্ণা যোজনা চালু করে মা দিদি বোনেদের মাসে ৩,০০০ টাকা করে দেব। ভারতীয় জনতা পার্টির সরকারকে পশ্চিমবঙ্গে আনলে ভজনলাল শর্মা রাজস্থানের মুখ্যমন্ত্রীর মতো ৪৫০ টাকার গ্যাস পশ্চিমবঙ্গের জনগণ পাবে। আর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাতে যোগী আদিত্যনাথজি, মোদিজি ৬,০০০-এর সঙ্গে রাজ্যের ৬,০০০ দেন, আমরাও সেই স্কিম চালু করব। আমাদের ছত্তিশগড়ের সরকার মাতারি যোজনাতে মহিলাদের এককালীন ১২,০০০ টাকা একবারে দেয় বছরে, সাথে সাথে ৩১০০ টাকা কুইন্টালে ধান কেনে সরকার, সরাসরি ধান কেনে আমাদের সরকার। আমরা কৃষকদের সারের কালোবাজারি বন্ধ করে সরাসরি ধান ক্রয়ের ব্যবস্থা করব। বাংলাকে হিংসা মুক্ত করে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। বহুদলীয় গণতন্ত্রে সব দল থাকবে, মানুষ সবার কথা শুনবে, একজনকে জেতাবে, বাকিদের হারাবে। আমরা ভারতীয় জনতা পার্টি সরকার এলে যে যার ধর্ম পালন করবে, সরকারি সরকারি দল তোষণের রাজনীতি করবে না। আমাকে গদ্দার বলেছে মানে আপনাকে বলেছে, আপনাকে এর বদলা নিতে হবে এবং ভোট শান্তিপূর্ণভাবে হবে, দল বেঁধে ভোট করবেন, সন্দেশখালীর বদলা নেবেন।